তীব্র দহন জ্বালায় পুড়ছে গোটা রাজ্য, আর তারই মাঝে আমি একটু জরুরি দরকারে আজ বের হয়েছিলাম দুর্গাপুরের সিটি সেন্টারে। সিটি সেন্টার থেকে ফেরার সময় তখন বেলা প্রায় 1টা বাজে, আর তখনই আমি রাস্তায় দেখতে পেলাম এক নতুন ধরনের টোটো, একদম নিউ মডেল যাকে বলে। ব্যাস আর কি, চেপে পড়লাম বাড়ি ফেরার জন্য। বাজারে এসে গিয়েছে মাহিন্দ্রা কোম্পানির ইলেকট্রিক ট্রিও, আর এই নতুন মডেলের টোটো দেখে আর লোভ সামলাতে পারলাম না, তখনই চেপে পড়লাম বাড়ি আসার উদ্দেশ্যে এই টোটোতে। এবং পরিচয় হলো টোটো ড্রাইভার স্বপন গড়াইয়ের সাথে। এবং টোটো চালক আমাকে কি কি জানালো সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আপনাদেরকেও জানিয়ে দিই। চলুন জেনে নেওয়া যাক। হ্যাঁ, এটা অন হবে কি করে?
এটা এই যে অন হলো ফার্স্ট, তারপর তোমার হচ্ছে যে এটা এক্সেলেটার, গাড়ি আগাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এরপর তুমি যদি রিভার্সে নিতে যাও তখন আবার এই সুইচটাকে,
আচ্ছা, এই লাল রঙের সুইচটা নাকি
হ্যাঁ লাল রঙের সুইচটাকে আবার প্রেস করলে তোমার আবার ব্যাকে যাবে ওটা।
রিভার্সে ব্যাকে যাবে? আচ্ছা, গাড়িটা কিন্তু ব্যাকে চলে যাবে রিভার্সে করলে।
হ্যাঁ রিভার্সে করলে ব্যাকে যাবে।
আচ্ছা,
আবার তোমার ধরো কোনো জায়গায় টার্নিং নিতে হবে, রাইটে টার্নিং নেবো, তখন এটাকে রাইটে ক্লিক করব, রাইটে ঘুরবো তখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার দরকার হলো আবার বাঁ দিকে ঘোরার জন্য, তখন আমার আবার এদিকে প্রেস করব, তাহলে এটা প্রেস করলে আমি আবার বাঁ দিকে ঘুরতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, হর্নটা এটা, আচ্ছা আচ্ছা।
আর এটা হলো হর্ন, এটা হর্নটা। বাকি তোমার এবার আছে ওই ফাংশন আছে না না
এবার যেরকম নর্মালি। আর পেছনে কি কি সিটিং অ্যারেঞ্জমেন্ট? তিনজন আছে মোটামুটি।
3 থেকে 4 জন সিটিং,
আচ্ছা, 3 থেকে 4 জন সিটিং। আর এই সামনে সিটটাকে এক্সটেন্ড করালে মোটামুটি আরো দুটো।
সামনে মোটামুটি এক্সটেন্ড করালে আরও দুজন বাড়বে।
আচ্ছা, তো এটা মানে ইলেকট্রিক ট্রিও তাই তো রীতিমতো? এটা কোন কোম্পানির বললেন?
হ্যাঁ এটা হচ্ছে মহেন্দ্র ট্রিও।
আচ্ছা, যেরকম দেখাচ্ছিলাম আমি পেছনটা আমি দেখিয়ে দিই একবার, আমি দেখিয়ে দিলাম। এটা নতুন এসছে বাজারে, একদম খুব সুন্দর গাড়িটা। এবং গাড়ি চালকের সাথেও কথা হলো। বাজারে এসেছে নতুন এক বিশেষ ধরনের টোটো, মাহিন্দ্র ট্রিও কোম্পানির টোটো। দেখছেন, আমি সেখানে দাঁড়িয়ে আছি এই টোটো চালকের সাথেই। আমি এখান থেকে সিটি সেন্টার গিয়েছিলাম, সিটি সেন্টার থেকে আমি বাড়িতে নামলাম সেপকোতে। এবং এর মডেলটা দেখুন, এবং এই ইউনিক রীতিমতো টোটো এক প্রকার বলা যায়। এবং এটার এখনো পর্যন্ত কি রুট পেয়ে গেছো? রুট পেয়েছো?
হ্যাঁ রুট পেয়েছি।
আচ্ছা, রুটও পেয়ে গেছে। এবং আমি সিটি সেন্টার থেকে এখানে নামলাম, এবং এই তীব্র গরমের মধ্যে এই টোটো কিন্তু বেশ কমফোর্টেবল এবং খুব ভালো লাগছে এই টোটোতে চেপে। পেছনে তিনজনের সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে এবং সামনে একটু এক্সটেন্ড করাতে হবে, তাহলে আরও দুজন এইদিকে ওদিকে হয়ে যাবে। তো মানে খুব মানে ইউনিক ব্যাপার। এবং এই টোটোর কালারটা, কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। এবং দেখতে পাচ্ছেন যে সাদা এবং নীল এই কালারকে প্রাধান্য দিয়ে এই টোটোটা রীতিমতো কিন্তু বাজারে চলছে এখন। এবং পেছনে ব্যাকগ্রাউন্ডটা আমি দেখিয়ে দিচ্ছি একটু, নামটা নামটা পেছনে লেখা আছে ট্রিও, দেখতে পাচ্ছেন। এবং এটা ইলেকট্রিক ট্রিও মাহিন্দ্রা কোম্পানির। এবং এটা মানে সত্যি মানে বাজারে নতুন এসছে এবং আপনারাও কিন্তু এই টোটোতে কিন্তু চাপতে পারেন। এরকম ধরনের টোটো কিন্তু রাস্তায় এখন দেখা যাচ্ছে, এই নতুন মডেলের টোটো। এই টোটোর অনরোড প্রাইস প্রায় 3,23,000 টাকা। রয়েছে লিথিয়াম ব্যাটারি, কাজেই চার্জিংয়েরও কোনো সমস্যা নেই। দুর্গাপুরের মধ্যে কাছে পিঠে সপরিবারে টোটোয় চড়ে কোথাও যাওয়ার কথা ভাবছেন, অথবা টোটো রিজার্ভ করার কথা ভাবছেন, কিংবা হাসপাতালে কোনো পেশেন্টকে নিয়ে যেতে হবে, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন টোটো চালক স্বপন গড়াইয়ের সাথে। স্বপন গড়াইয়ের মোবাইল নাম্বার আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এছাড়াও স্ক্রিনে ফ্ল্যাশ হচ্ছে তার নাম্বার, আপনারা সেখান থেকে সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারেন টোটো চালক স্বপন গড়াইয়ের সাথে। আপনারা হয়তো ভাবতে পারেন হঠাৎ করে কেন আমি এই টোটো চালকের এত গুণগান গাইছি। বিশ্বাস করুন, এর নেপথ্যে অন্য কোনো স্বার্থ নেই। এই টোটো চালকের ব্যবহার আমার খুব ভালো লাগলো এবং সেই কারণেই এই টোটো চালককে একটু উপকার করার জন্য আমি এই ভিডিওটা বানালাম। এবং আমি আমার ভিডিওর ডেসক্রিপশানে এই টোটো চালকের নাম্বার দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। এছাড়াও তার নাম্বার আমি আমার ভিডিওর স্ক্রিনেও ফ্ল্যাশ করালাম। আপনারা এনার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন এবং দুর্গাপুরের মধ্যে কাছে পিঠে কোথাও যেতে চাইলে এনাকে কন্ট্যাক্ট করলেই আপনারা সমস্ত ডিটেল এই টোটো চালকের মাধ্যমে পেয়ে যাবেন।
হাত সব মুখ এমন ঢেকেছে যে বোঝা যাচ্ছিল না যে কে।
এই গরমে যা।
গাড়িতে এইরকম গরম তো জীবনেও পড়ে না। হয়ে যায়।